Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আমার কিন্তু সকাল সকাল স্নান টান কমপ্লিট হয়ে গেছে। না, আমার কিন্তু কোনো ঠাকুরের কাজ এখনও হয়নি, করিনি, সবে স্নান করে এলাম। আর কালকে বাউল গান হয়ে গেছে, আমাদের যে মা কালীর পুজো হচ্ছিলো, আজকে রয়েছে পুষ্পাঞ্জলি ডান্স ট্রুপ। তো আজকে পিসিমণি আবার সকালবেলা আসবে, আমার শাশুড়ি মা আসবেন, আমাকে টিফিন বানাতে হবে। আর সত্যি বলতে আজকে ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর, ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, তোমরা দেখো একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। বৃষ্টি কিন্তু হলেও হতে পারে যখন ইচ্ছা। আর এই মেঘ দেখে তো মনেই হচ্ছে যখন হোক বৃষ্টি হবেই হবে, কারণ মাঝে মাঝে মেঘটাও কিন্তু ডাকছে। যাই হোক চলো আমি ঠাকুরের কাজগুলো আগে কমপ্লিট করি, তারপরে আমাকে টিফিনটাও বানাতে হবে। তো তোমরা কিন্তু আজকের ভিডিওটা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই দেখো আমার মা ছেলেকে এতক্ষণ খাওয়াচ্ছিল, খাওয়ানোও হয়ে গেছে, তারপরে মা যাবে স্নানে। তো চলো আমি আগে কাজগুলো করে নিই। তো আমি ঠাকুর ঘর পরিষ্কার করে আমার ঠাকুরকে পুজো দেওয়া সব হয়ে গেছে। তারপরে মা এই যে এসছে পুজো করতে, আমি এবার ঘরে যাব, গিয়ে টিফিনটা বানাবো। টিফিনটা বানানো হয়নি, জোগাড় করে এসেছি, শুধু গিয়ে জাস্ট বানাবো। আর মা বলছে তাড়াতাড়ি গিয়ে আগে বানা, তো শাশুড়ি চলে আসবে। হ্যাঁ মা চলে আসবে, তাই চলো আগে আমি টিফিনটা বানিয়ে নিই।
এখন আমরা আমার শাশুড়ি মাকে এগিয়ে আনতে যাচ্ছি, জানি না কত দূরে আছে, আগে আগে ভাগেই চলে যাচ্ছি। আর এই মেয়েটার জন্য সবাই একটা পাত্র দেখবে, মেয়েটাকে বিয়ে দেবো। বলছে আমি নাকি খচ্চর, কি অবস্থা
আমাদের কিন্তু এদিকে আস্তে আস্তে আমার শাশুড়ি মা কিন্তু এসে হাজির হয়ে গেছেন।
একবারে। হায় হায়, কি সব ড্রেস লাগিয়েছে, হায় হায়।
আর দেখো কি লাগছে, অসম্ভব সুন্দর দেখাচ্ছে কিন্তু ওনাকে।
স্কুল গেছিলে?
আগা করে আমার শাশুড়ি মা একটু সুন্দরী, কিন্তু সাজুগুজু করলে তো আর দেখতেই হবে না, একদম হিরোইন লাগে।
খিচুড়ি দেয় এখনো? ওজন কবে হবে গো?
আমার শাশুড়ি মাকে কিন্তু আজকে হিরোইনের থেকে কম কিছু অংশেই লাগছে না, বেশ সুন্দর দেখাচ্ছে দেখো।
এই মাসের শেষের দিকে। একটু বৌদি জানাবে না গো আমাকে, একটু মেসেঞ্জারে মেসেজ করে জানিয়ে দেবে।
তো যাই হোক, আমার শাশুড়ি মা এসে গেছেন, শ্বশুরমশাই আসেননি।
হচ্ছে জানিনি তো, যায়নি।
আর যেহেতু হাজব্যান্ড আর আমার দেওর বাড়িতে রয়েছে, ওদের জন্য রান্না টান্না করতে হবে, তো এখন দায়িত্বটা টোটালি বাবার উপরে।
তুমি কি করো?
তো সেই জন্য আর এসে এখন গল্প করছে আমার বড় মার সঙ্গে। রোদ্দুরটা আজকে একটু কম আছে, তাই আমাদের দাঁড়াতেও কোনো অসুবিধা হচ্ছেই না।
হ্যাঁ,
জার্নি হয় বাসে করে, কোনো জার্নি নেই, মনে হয় যেন এয়ার কন্ডিশন বাসে এলাম, এত সুন্দর। না না, এই যে মেচেগ্রাম, ওখান থেকে টোটো করে এইখানে নামলাম।
আর তোমাদের আজকে একটা কথা না বলেও আমি পারছি না, মানে বললে হয়তো ভাববে বেশি বেশি করে বলছি, কিন্তু না, তবুও বলি। আমার শাশুড়ি মা কিন্তু আর পাঁচজনের মতো কুচুটে ঝগড়ুটে মারকুটে কুটকুটে কিচ্ছুই নয়। উনি ওনার মতো থাকতে পছন্দ করেন, আমি আমার মতো থাকতে ভীষণই পছন্দ করি।
বলছে বেশ গিয়ে খেলবে, হ্যাঁ ওর সাথে।
কিন্তু আমরা একে অপরকে যেমন স্নেহ করি, সম্মানও করি আর ভালোবাসি। তবে হ্যাঁ, বাড়িতে হাঁড়ি কলসি থাকলে ঠোকাঠুকি তো লাগবেই, আর কথা কাটাকাটি, মনোমালিন্য এগুলো টুকটাক সব ফ্যামিলিতে শাশুড়ি বৌমার মধ্যে হয়, এগুলো না হলে আবার ঠিক শাশুড়ি বৌমা বলে মনে হয় না।
খেলে তো ঢের, হাফ টাইম দুষ্টামি এমন করে না।
জীবনে একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু একটু রাগারাগি ঝগড়াঝাটি হলে মন্দ কিছু হয় না, বেশ টুইস্ট আসে একটা লাইফে। আমাদের সম্পর্কটা কিন্তু টক ঝাল মিষ্টি তেতো নোনতা সব কিছু মিশিয়ে। আর কার কার সম্পর্ক শাশুড়ি মায়ের সঙ্গে কীরকম আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। শাশুড়ি মা আমার মা হলেও বা আমার মায়ের মতো আমাকে স্নেহ করলেও আদর দিলেও তবুও কিন্তু আমার মায়ের জায়গাটা আমি কারোর সঙ্গে ভাগ করতে পারবো না। উনি যতই আমার মা হোক না কেন, উনি কিন্তু সর্বোপরি আমার শাশুড়ি মা, আর আমার মা তো পুরোই মা, অতএব দুটোই আলাদা। আবার কেউ আমাকে ভুল বোঝে না, আমি শুধু দুটো সম্পর্কের পার্থক্য বললাম। আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমার কিন্তু মাঝে মধ্যেই কথা কাটাকাটি তর্ক হয়, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য নয়, কিছুক্ষণের জন্য, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যায়। আমরা দুজনেই সেটা ঠিক করে নিই। যাই হোক, অনেক বেশি বকবক করে ফেললাম, কেউ আবার উল্টো মিনিং বা উল্টো অর্থ বের করো না। আমার একটা মজার ভাবনার কথা তোমাদের আমি বলি, কেউ কিন্তু একদমই সিরিয়াসলি নেবে না। ভাবনাটা এটাই যে আমার শাশুড়ি মাকে যদি আমার মাই ভাবি, তাহলে তো ওনার ছেলের সঙ্গে আমার বিয়েই হতো না, কারণ আমাদের সম্পর্কটা ভাই বোনের হয়ে যেত, তাই না? ব্যাপারটাকে কিন্তু হালকাভাবে নিয়ে পাতলা করে ছেড়ে দাও। আর আমি কিন্তু আগেই বলেছি এটা আমার মজার ভাবনা, তাই তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম, কেউ কিন্তু ডিপলি অন্তর থেকে ব্যাপারটাকে একদমই নিও না। তো আমার শাশুড়ি মা অনেক কিছু এনেছে আমাদের জন্য, বাড়ি থেকে অনেক খাবার দাবার এটা ওটা অনেক কিছু এনেছে, সব একটা একটা করে বের করছে। আর আমার ঠিকঠাক মনেও নেই কী কী ছিল, অনেক কিছুই ছিল। আমার ছেলের জন্য খাবার ছিল, আমার জন্য ছিল, চিপস ছিল, চোঙা ছিল, ডাল ছিল। আমাদের ওখানে ডালগোলাতে একটু কম পয়সায় ডাল পাওয়া যায়, আমি তো আগেও একবার বলেছি তোমাদের, তো তাই সেখান থেকেই ডাল এনেছে মা। আর আমার জন্য একটা গিফট পাঠিয়েছে আমার হাজব্যান্ড, কী আছে আমি জানি না, ওটা পরে খুলে দেখব। আমার ছেলের জন্যও গিফট রয়েছে, আর একটা গিফট এক্সট্রা এনেছে। আর আমার জন্য এই যে একটা শাড়ি এনেছে, শাড়ির ব্লাউজটা কিন্তু আমাকে আগে দিয়ে দিয়েছে, শাড়িটা এখন দিচ্ছে। আর আমার ছেলে দেখো দাঁড়িয়ে দেখছে যে কখন ওকে কিছু দেবে। আমার ছেলের জন্যই কিন্তু বেশিরভাগ জিনিসটাই রয়েছে। আর প্রত্যেকবারে এলেই কিন্তু উনি অনেক কিছুই নিয়ে আসেন, মিষ্টি থেকে শুরু করে খাবার দাবার সব কিছুই নিয়ে আসেন। তারপরে জামা কাপড় তো আমার ছেলের জন্য আনে। আর এই প্যাকেটের মধ্যে রয়েছে আমার দাদার জন্য একটা গেঞ্জি আর হাফ প্যান্ট, ওর ওটা পয়লা বৈশাখের গিফট। মা পয়লা বৈশাখে আসতে পারেননি, সেই জন্য এখন এনেছে সঙ্গে করে। আর হ্যাঁ, আমার গলাটা এত বসে গেছে আমি ঠিক করে কথাও বলতে পারছি না, কথাগুলো যেন একদম বসে বসে যাচ্ছে। তোমরা একটু কষ্ট করে কিন্তু আমার ভয়েসটা শুনে নিও। আর এদিকে দেখো আমার ছেলে জুস খাচ্ছে। জুস কেউ যদি খায় কোনো তো কথাই নেই, ওকে আগে দিতেই হবে, নাহলে মাথা পুরো খারাপ করে দেবে। আর যত জিনিস এনেছিল সব জিনিসের ওপরে দেখো চড়ে বসে।
টিফিনের জন্য ওই যে স্পেশাল ম্যাগি বানাচ্ছি, এখানে ম্যাগিটা ফুটছে, আর এখানে সব মশলা দিয়ে এই যে ভাজছি।
কাঁচা লঙ্কা কিছু কইতে খাবে?
হ্যাঁ, আরে ওর তো এ তুলে রাখ।
ও আচ্ছা।
এটা হলো কি আমার হাতে স্পেশাল ম্যাগি। কে কেরম ম্যাগি খেতে ভালোবাসো জানিও।
ভাই মতো আর একটা তারপরে সবাইকে দিবা, ওই তক্তা নিবে, তক্তা নিবে
উনি আসলে মুড়ি টুড়ি ওইসব খান না, তো তার জন্য ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। এখন আর রুটি বানাচ্ছি না।
বাড়বে।
ম্যাগিটা খেতে ভালোবাসে, আমার শ্বশুরবাড়ির সবাই ম্যাগিটা খেতে ভালোবাসে, আমি বাদ দিই। ছেলের জন্য আগে একটু সেদ্ধ সেদ্ধ দু চারটে তুলে নেব, ও খাবে।
রসগোল্লা দেয়নি মা?
দিদিকে এইটাই কাঁচি ঢেলে দেবি।
আর একটু
নুন টুন দিছু?
এই যে স্পেশাল ম্যাগি রেডি হয়ে গেছে। এবার আমার মা ভাত টাত বসাবে ওখানে। চলো আমি ওনাকে খেতে দিয়ে দিই। আর যে ছেলের জন্য একটু সেদ্ধ সেদ্ধ তুলে রেখেছি।
এই ফাস্ট ফুড খাওয়া কমাতে হবে, পান্তা ভাত খাওয়া কমাতে হবে।
পান্তা খুব খায়,
ওই পান্তা খায় বলেই পেটটা এরকম ভাঁড় হয়ে রয়েছে।
দেখো আমার শাশুড়ি মা মশলা পিসছে আর আমার ভাইজিকে বকছে, কারণ ও প্রচুর পান্তা খায় আর মোটা হয়ে যাচ্ছে বলে দিনে দিনে। আর এদিকে আমার মা রান্না করছে, মায়ের রান্না প্রায় শেষেরই দিকে। আজকে অনেক রকমের রান্না হয়েছে।
লে
আমার এগুলোও পাতলা হয়েছে, এগুলোও দেবো, এটা চেঞ্জ করবো।
চলে এলে না জানি।
এই একটা গিফট, এটা আমার পতিদেব দিয়েছে। লে খুল এটা, মুখটা কাট। বলছি ওখানে কাঁচি আছে মনে হয়, দেখ তো বাবা। দাঁড়া, কাঁচিটা কাটবি। হেরবের হেরবের
কেন এতে এ রয়েছে?
দাঁড়াও, কেটে কেটে দি। হ্যাঁ, এটা কাটতেও জানে কি ভেতরে
এই করছি, এটা জল ফেললে তুমি
আর না না মাগু,
হাতে লাগিয়ে দিল।
ইয়ে ব্লাউজ।
না না, গেঞ্জি
ও মাই গড,
খুব নরম গেঞ্জিটা।
একটা টপ।
তো এই দেখো এই দুটো টপই আমার হাজব্যান্ড পাঠিয়েছে,
ও দুটো, একটা না।
এটা খোলার দরকার নেই, একই মনে হয়।
ভীষণই সুন্দর হয়েছে কিন্তু টপগুলো।
হ্যাঁ একই।
আর গেঞ্জি গেঞ্জি টাইপের হলেও ভীষণই সফট, তো আমার ভীষণ
একটাই
ও মা গো, স্যার প্যারাইজ এটাই।
পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে টপগুলো আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না।
স্কার্ট আছে না?
আর thank you so much my husband এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য।
স্কার্টটা ছিঁড়ে গেছে তলার দিকে, কে পা তুলে দিয়েছে মনে হয়।
তারপরে আবার একটা বক্স বেরিয়েছে, আর বক্সটার মধ্যে কি আছে সবাই তাড়াহুড়ো করে দেখার জন্য একদম খুলছে। এই যে আমার শাশুড়ি মাই প্যাকেটটা খুলছে। তো এর মধ্যে রয়েছে একটা গলার চেন, যেটা কিন্তু জিন্স টপের সঙ্গেই মূলত সুন্দর মানাবে। চেনটা কিন্তু সিলভার কালার আর ব্ল্যাক কালারের হালকা একটা চেন উপর থেকে দেওয়া রয়েছে, যেটা কিন্তু ভীষণই সুন্দর। এই দেখো, আর তলার দিকে একটা যীশু খ্রিস্টের লকেট দেওয়া রয়েছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু জিনিসটা। আর এটা তো অবশ্যই আমি জিন্স আর টপের সঙ্গে পরবই। এই দেখো আমাকে পরিয়েও দিচ্ছে আমার শাশুড়ি মা। দেখো জিনিসটা খুব সুন্দর লাগছে না? তো এখন সবাই খেতে বসে গেছে, আর আমি ওটস রেডি করে নিয়েছি, আমি তো ওটস খাবো। আর এরাও খেতে বসে গেছে, আমার শাশুড়ি মাও খেতে বসে গেছে, মা বাকি রয়েছে, ছেলেকে আমি খাওয়াচ্ছি, ছেলের খাওয়া হয়ে গেলেই তারপরে আমি খাবো। আর এই দেখো এই ভদ্রলোকের তো আসার কথাই ছিল না, কিন্তু হঠাৎ করে এসে হাজির হয়ে গেছে।
আমার ছেলে কান্না করছে দেখো, কাঁদো বললেই কান্না করে, ও কাঁদো। এই তো বাবার কান্না হয়ে গেছে, বাই বাই করে দাও। ঝড় হচ্ছে প্রচন্ড, উড়িয়ে দিচ্ছে একদম। দাঁড়াও দেখো, ওকে সরাও, ওকে সরাও,
লাগাইতে পারবো নি।
এটা বন্ধ করো।
দেখি সরাও, দেখো
বৃষ্টিতে আমরাও এসেছি, দেখো একটু। হাই গাইস, খুব বৃষ্টি হচ্ছে। হাই বলে দাও, হাই
হাই বলে দাও। এ হে চিকলাকা চিকলাকা হচ্ছে।
আরে বাচ্চা যাবে ভিতরে লাগা।
তুই কি করছিস এখানকে?
কোথায়
আর আমাদের ভিডিও করে আমরা যা এনেছি দেখলে চমকে যাবে।
আয় উনা করে টালি টালি কিনি।
এই লোক ভিজে এরা একদম কাক ভেজা হয়ে গেছে, কি অবস্থা। আম কুড়িয়েছে কতখানি,
এ মা খেত হয়ে গেছে আমগুলো। এ মা বাবু গেঞ্জিটা দাগ হয়ে যাবে।
বেলটা ঘুরি।
বাবা হায় কাজ জুতা দিয়ে পালিয়েছে প্রিয়াঙ্কা, তো জুতা দিয়ে পালিয়ে গেছে।
এ বাবা,
হায়
এটা কি বড় আমার ভাই।
খুব বৃষ্টি।
এই এই পড়ে যাবি।
কত টালি ফেলে দিছে।
হ্যাঁ
দেখি মা দিকে দেখো, বেল পেয়েছে, ওটা বেল পেয়েছে দেখি কি বড়।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমগুলো কুড়িয়ে আনি, চলো আমাদের, চলো চলো কুড়িয়ে আনি।
ওই ওখানে আমগুলো পড়ে আছে,
এগুলা কথা বলেছে।
এইগুলো।
ও ভিজেছে যখন ওকে নিয়ে যাও, পুরো ভিজে গেছে এই লোক।
লাইটটা নিয়ে আসো মোবাইলে।
ওর মোবাইলে নিয়ে যাও, ফোন ভিজে যাবে।
আরে এমনি দেখতে হবে।
আরে এমনি দেখতে হবে।
এরা সব আম করাতে দৌড় দিয়েছে, আর এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে।
এই বড় বড় আম আমরা তো নিতে পারিনি বলে নিয়ে আসিনি আর।
চলে যাও নিয়ে আসো।
কি চলে যা নিয়ে আসো, লোকেরা গাল দেবে এবার আমাদেরকে। চিল্লাচ্ছে চিল্লাচ্ছে কোন রকম নিয়ে চলে।
আম কুড়িয়েছে, বেল কুড়িয়েছে। আমাদের ঘরের ভেতরে দেখো ছিট কেটে কেটে সব জল ঢুকে গেছে। আজকে আর অনুষ্ঠান মনে হচ্ছে না হবে বলে।
এগুলা রাস্তায়
চাইবি তো দিদাকে। মেঘের আওয়াজ কি, বৃষ্টি হয়নি হয়নি আজকে পুরো একদম কাঁপ তেড়ে দিচ্ছে।
ওইদিকে না, এইদিকে এইদিকে গাড়ি কর। চল, লাইট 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 নিয়ে গেছে তো।
ওই আসতে যা।
প্রবল প্রবল গতিতে আজকে ঝড় হয়েছে, কালবৈশাখী একদম, কি বলবো, এখন প্রচণ্ড জোরে বৃষ্টি, বিদ্যুৎ প্রচুর জোরে হয়েছে। আমি এখন ভিজছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। বৃষ্টি হয়নি হয়নি প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর ঝড় হয়েছে, সব অনেকের ক্ষয়ক্ষতিও হয়ে গেছে শুনেছি আর কি। ফোন করেছিলাম বেশ কয়েকজনকে, মানে আমার পরিচিত আশেপাশে, ওদের যাদের হচ্ছে গিয়ে ছাদের মধ্যে অ্যাডভেস্টার দেওয়া রয়েছে, যাদের ত্রিপল ঢাকা দেওয়া ধান টান ছিল সব উড়িয়ে নিয়েছে। প্রচুর অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে অনেকের। আমাদের দেখো এই যে রান্নাঘরটা, এটার হাফ টালি পুরো ভেঙে পড়ে গেছে, এই দেখো দেখাচ্ছি, দেখো চারিদিকে এদিকে সব ভেঙে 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 পড়েছে, প্রচুর ভেঙেছে। এই যে লোক ভিজে গেছে পুরো কাক ভেজা। আমার টাকলুটা বেরোনোর চেষ্টা করছে, বেরোতে পারিনি। আর বাইরে বেরোয়নি বলে আজকে ভিডিওও করা হয়নি। ভেবেছিলাম বেরোবো, কিন্তু ওয়েদারটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তাই আর বেরোনো যায়নি। আর এখন যদিও বেরোবো ভাবছিলাম, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই আর বেরোনো হয়নি। এখন খুব বৃষ্টি পড়ছে, জানি না আদৌ প্রোগ্রাম হবে কি হবে না। যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার গলা দেখো আস্তে আস্তে পুরো বসেই যাচ্ছে। চলো যদি অনুষ্ঠান হয় তবে দেখাবো, আর কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো দৌড় দিচ্ছে। হ্যাঁ বল,
কাটার পেপার খুলে বাড়ি।
কত বড় বড় আম পেয়ে যায়।
কারেন্ট অনেকক্ষণ আগেই চলে গেছে ঝড় শুরু হওয়ার আগে, তাই আমি চার্জার জেলে ভিডিও করছি দেখো। আর সত্যি বলতে ইনভার্টারেরও চার্জ কম আছে, তো সেই জন্য বেশি লাইট জ্বালছি না, শুধু বাইরের লাইটটাই জ্বলছে। আর আমাকে খুব ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই গায়ের মধ্যে একটু ওড়নাটা পেঁচিয়ে নিয়ে নিয়েছি। আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে পারছি না। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।